Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো আলু দিয়ে রুই মাছের ঝাল। তার জন্যে প্রথমে রুই মাছটিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। ভালোভাবে ভাজা করব। এরপর দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলো দেবার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে দেব টমেটো কুচি। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব আর কষবো। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। এবার ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে।
মাছগুলো দেবার পরে ঝোলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময়ের জন্য ঝোলটিকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।